সব্যসাচীবাবু, আপনি হাইকোর্টে রয়েছেন, আপনি সব্যসাচী চ্যাটার্জি, আপনি আইনের লড়াই করেন, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে হকার উচ্ছেদকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে সারা বাংলা জুড়ে বুলডোজার চলছে, আপনি কি বলবেন?
কি বলবো, বুলডোজার দেখে কার ভাল লাগে?
হুম
বলার কিছু নেই।
হুম
আমি শুধু কি প্রতিবাদ প্রতিবাদ মুখে মুখে বলবো? বলবো না। পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের কারা রাজ করছে।
হুম হুম
মানুষ প্রতিবাদ করবেন, আশা করব মানুষের সুবুদ্ধির উদয় হবে এবং এই ধরনের বুলডোজার রাজের হাত থেকে আমরা মুক্তি পাবো।
হুম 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 মুখ্যমন্ত্রী সব্যসাচীবাবু, মুখ্যমন্ত্রী 24শে জুন বলছেন যে হকার উচ্ছেদ করতে হবে, আর 27 তারিখে বলছে রিল্যাক্সেশন চলবে, কিন্তু তার সত্ত্বেও
এই বিষয়ে আর কিছু বলার নেই। মুখ্যমন্ত্রীর কথাকে কে কবে বিশ্বাস করেছে?
হুম
মুখ্যমন্ত্রী নিজেও জানেন মুখ্যমন্ত্রী সত্যি কথা বলছেন না।
হুম হুম হুম
যেখানে মুখ্যমন্ত্রী নিজেই জানেন উনি সত্যি কথা বলছেন না, সেখানে ওনার কথাকে নিয়ে এত হই করারও কোনো প্রয়োজন নেই।
হুম হুম
মুখ্যমন্ত্রী বলেছেন রিলাক্টেন্স, মানে মুখ্যমন্ত্রী বলছেন যে আরো বেশি করে উচ্ছেদ করুন, জেসিবি চালাও।
হুম
এটা বোঝার মতন বয়স আমার ধারণা পশ্চিমবাংলার মানুষের বেশ খানিকটা হয়েওছে, অভিজ্ঞতা হয়েছে।
হুম হুম
13 বছর তাকে দেখছেন, এই সময়টা পেয়েছেন।
হুম
দেখবেন আমি তাদের সচেতনতার উপর এবং তাদের শুভবুদ্ধির উপর ভরসা রাখার চেষ্টা করব।
হুম আপনি কি মনে করেন, কারণ আপনি তো এবারে লোকসভায় লড়াই করেছেন, যে বহু জায়গায় পৌরসভাতে তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার পর বিজেপি যেখানে বহু জায়গায় লিড নিয়েছে, এটা কি রাজনৈতিক বদলা, এটা কি ইস্যু, এটা কি সামনে রেখে করতে চাইছে যে কেন ভোটটা পেলাম না?
রাজনৈতিক বদলা টদলা নয়, রাজনৈতিক এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক এজেন্ডা আর বিজেপির রাজনৈতিক এজেন্ডার মধ্যে কোনো ফারাক নেই।
হুম হুম হুম
আমি আগেও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো।
হুম
তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুয়ের মধ্যে পার্থক্যটা শুধু ধর্ম ধর্ম দিয়ে দেখলে হবে না।
হুম
এই পার্থক্যের মধ্যে যদি করতে হতো তাহলে কাজে কর্মে করা উচিত ছিল। দুটি দলই গণতন্ত্র বিরোধী। আমি বলেছিলাম, আমি নির্বাচনে জিতেছে, তার মানে তো আমাদের বক্তব্যগুলো ভুল প্রমাণিত হয়নি।
হুম হুম হুম
তো আজকে যা বিজেপি উত্তরপ্রদেশে করেছে, যা আমরা দেখেছি সেখানে, সেই একই জিনিস আজকে এখানে হচ্ছে।
হুম
যা হরিয়ানায় হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, সেই একই জিনিসের প্রতিফলন পশ্চিমবাংলায় হচ্ছে।
একটা বিরাট অংশের মানুষের অর্থনৈতিকভাবে বিপর্যয় নেমে এসেছে এই হকার যারা ফুটপাতে ব্যবসা করেন, তাদের ঘর বাড়ি চাল চুলো অন্নহীন অবস্থা এবং শিক্ষার ক্ষেত্রে পরিস্থিতি, যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, এই জায়গায় বামপন্থীদের ভূমিকা কি? আপনি নিজে লড়াই করেছেন, আপনি নিজে একজন আইনজীবী।
আমি নিজে আগেও বলেছি, এখনো বলছি, যা যা আপনি বলছেন এই অবস্থাগুলো খুব একটা ভালো কখনোই ছিল না।
হুম
গত কয়েক বছরে জেসিবিতে 16 কলা পূর্ণ হলো।
হুম হুম
অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, Let us accept that.
হুম।
JCB করে হঠাৎ করে লোকে কিছু করে খাচ্ছিল, তাদের উপরে আবার আক্রমণ নামিয়ে আনা হলো। আক্রমণটা বেড়েছে, আক্রমণের মাত্রাটা বেড়েছে, অবস্থাটা কিন্তু খারাপই ছিল, খারাপই আছে। আর মমতা ব্যানার্জি যতদিন পর্যন্ত এই বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন খারাপই থাকবে, এর থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা নেই।
অনেক অনেক ধন্যবাদ। Thank you Sabyasachi the, thank you, thank you.
ধন্যবাদ।